নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা কিন্তু সকালবেলা থেকে শুরু করতে পারিনি, বিভিন্ন রকম কারণ ছিল। আর আজকে সৌরভ আর আমি একটা বড় কাজ করে উঠেছি, সেটা কি আপনাদেরকে দেখাবো। সৌরভ তো বেশিটাই সৌরভের কৃতিত্ব, আমি পরে ছুঁয়ে দিয়েছি। তো কি কি ধরনের কাজ বা কি ব্যাপার সেটা আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন কতটা সাকসেস হতে পেরেছি। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন পর্বটা শুরু করলাম, সঙ্গে থাকুন। এখন বিকেলবেলা আমরা পরিবারের সবাই কি করছি না করছি তার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এখন ও মাথার দিকে যাব, সেই সরিষাগুলো তোলা হয়েছিল, তারপরে ওই প্লাস্টিকের উপরে রৌদ্র খেয়েছে, এখন মা গামলা নিয়ে ওখানে চলে গেছে। ওদিকটায় যাই দেখি কতটা কি সরিষা হলো। পাঁচ কেজি কম করে হলে তাহলে ভাঙানো যায়, একেবারে অল্প স্বল্প হলে ভাঙানো সম্ভব হয় না। আমার এখন রেখে সবাই খুব দ্রুত বেগে চলে যায়, আস্তে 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 যাই। ওখানে সরিষাও আছে, ধনেও আছে, দু রকম আছে।
সর্ষেগুলো বাড়ি থুয়ে এলাম, তা দেখি কতটা কি হয়।
পাঁচ কেজি হলে গোসা নিয়ে যাবো।
হ্যাঁ, পাঁচ কিলো হবে নাকি? হবে না। রাগারাগি করতে হলো বাগানে খুলে দিয়েছে।
তো ওটা ছড়িয়ে ছিটিয়ে ছিল, সর্ষের দানা মোটা হয়ে
ওই যা হয়েছে
আর ধনেগুলো এই এই পাশে বাড়ানো হয়নি,
ওই বস্তা নিয়েছি।
এও রোদ বেলায় বাড়িয়ে দিতে হবে, নিতে হবে তো।
হুম
সর্ষেগুলো এর নিচে পড়ে যাচ্ছে,
হুম
সব কি পড়ে গেছে না
না
এখনো রোদ খাবে নাকি?
ও তাহলে না তুমি থানকুনি পাতা এই দিকটা তোলো,
পেঁয়াজের ফুল বড় হয়েছে দেখো, এই এটা দেখো দেখো, এটা না, এটা হচ্ছে পেঁয়াজ কলির ফুল, তাও কিন্তু ছাঁচি পেঁয়াজের।
এইটা তুলে কাউকে একটা দিলেও কিন্তু কি ফুল সহজে বোঝা যাবে না। দারুণ দেখাচ্ছে।
হ্যাঁ, তুলে ফেললে?
আরো আছে, সুন্দর দেখালেই তুলতে হবে সঙ্গে সঙ্গে।
ওটা তোমাকে দেওয়া হলো,
আমি আরো তোমাকে দেবো বলে তুললাম, তুমি আমাকে কি দিচ্ছ? আমি তুলে আমি নিয়ে নেবো
আমি তো দেখালাম না,
না, তার মানে তুমি দিয়েছো। এইটা কিন্তু হুট করে কেউ যদি তোলে আলাদাভাবে বুঝতে পারবে না, কিন্তু এই তোলার সঙ্গে সঙ্গে যে গন্ধটা বেরিয়েছে এর থেকে বোঝা যাবে।
কেউ বুঝতেই পারবে না কি ফুল। অনেকে লোভ হওয়ার মতো আরেকটা জিনিস দেখাই,
হ্যাঁ, এটা আমার হঠাৎ নজরে আসলো, মা এইখান থেকেই তোলে বড় বড় পাতা।
সুন্দর একদম বড় বড় পাতা, থানকুনি পাতা,
আর আগের দিন কাকিমা ওই পাশে ছোট ছোট, এই বড় দেখতে পাইনি বোধহয়, জানে না তো।
ও বড় তুলেছে।
পরিষ্কার হয়েছে একদম।
ও কাকিমাও বড় ছোট মিলিয়ে তুলে।
এই এক ঝাড় ধনে পাতা, আর আমরা ধনে পাতা পাই না, ওই নতুন হবে হবে এই করছি।
ওমা, পেঁয়াজগুলো তোলার দরকার তো এবার।
কি হবে তো তা এখন।
ছাঁচি পেঁয়াজ, ভাতি পেঁয়াজগুলো, যেগুলো বড় পেঁয়াজ সেগুলো তো এই ধারে সব ঘাসে ঢুকে যাচ্ছে।
আমি এক ঝাড় না না ওইখানে
এগুলো আর ছাঁচিগুলো
ছাঁচি এই না ঝাড়া ঝাড়া হয়েছে,
হুম, এ তো না তুললে ঝুলিয়ে রাখার যে ব্যাপারটা, সেইগুলো হবে কি করে? এর ধরার জায়গা তো শুকিয়ে পড়ে যাচ্ছে।
ও ঝুলিয়ে রাখতে রাখতে আমাদের খাওয়া হয়ে যাবে। ও বাবা, এত উঁচু দেখলাম তো ধপ করে বসে গেছে। সব তো ফেলাই যাচ্ছে। এইগুলো জ্বালানি হবে না?
হুম, জ্বালানি করলি জ্বালানি হবে।
তা এ কি করবো, এত শক্ত শক্ত কাঠ খাই।
হুম, কি করবো জ্বালানি
এই আমার সব ফুল কই, পরে বাড়ির দিক নিয়ে যাবো। কি সুন্দর হয়েছে,
সবগুলো পুষ্ট হয়েছে সর্ষে,
যা হয়েছে একেবারে খারাপ না।
যা।
কিরম দুষ্টু দেখা, কানে চাবি তুলে
ওটা কি বল?
কানে। এটা কি ফুল বলতো?
আমি কি করবো?
বল, পারবি না? এই যে
হ্যাঁ
পেঁয়াজ, এতক্ষণ ধরে ধরে পেঁয়াজ এখানে ফুটে আছে, তুমি চোখে পড়ে না?
হ্যাঁ।
মা সৌরভ কানের দুল করে নিয়ে আসছে চাবি। পেয়ারা হলে কত পেয়ারা খাবো তাই আমি ভাব। এক জায়গায় তিন চারটে গাছ, ওই একটা একটা এইখানটা শুধু, আর এদিক ওদিক করে আছে। এই ফুল গাছগুলোও তুলে ফেলার দরকার, শুকিয়ে গেছে। শুকনো ফুল গাছ কীরকম একটা দেখায়, নতুন করে আবার লাগাতে হবে। আমি কিছু পেঁয়াজ আর পেঁয়াজের ফুল তুলে নিয়েছি। এই পেঁয়াজগুলো মাখা করে খেতে হবে। এই ছাঁচি পেঁয়াজ লাগানোর পরে এখনও তুলে খাওয়া হয়নি, তা বেশ বড় হয়েছে, খারাপ না। এই ফুলের এটা দেখাই ভালো। এইটা
ঝেড়ে ঝুড়ে এই সর্ষেগুলো হয়েছে না এখনো ওতে আছে?
প্রচুর, না না ওই প্রচুর তেল হবে।
হ্যাঁ, এই কটা হয়েছে টোটাল, না ওখানে আছে আরো কিছু?
না না আর নেই, ওই পুষ্ট হয়নি বোধহয় ঠিক মতো। এই জায়গায় কি এইগুলো তুলবা?
মেথি
বরবটি গাছ, বরবটি গাছ
না যায়নি বরবটি গাছ, সেই এই তো।
ওই না, হুম রবি না কি মুশি গাছ ওই ধার
আর সে ইয়ে কই? না না ওই মৌরি না,
এই মেথি কি করবে তুলে?
মেথি বাড়ি করে নিয়ে ভিজিয়ে খাইতে হবে জল।
মেথি ভেজানো জল।
হুম
তারপরে পাঁচ ফোড়ন করতে হবে।
এখানে কটা শসা গাছ পাঁচ ফোড়ন করতে হবে।
হ্যাঁ সব মিশিয়ে কিনে আনি। এ তোদের মা কোথায়?
বলছিলাম কি
গুড্ডু গুড্ডু লাফালাফি করছে।
ছিল না ছিল না ওখান থেকে কটা মুশির কি দেওয়া দিন এই যে কটা শসা গাছ হয়ে গেছে, আমার দুঃখ পড়ে গেছে।
এই তো এইবার মেথির বোঝা যাচ্ছে। এই যে আমার এই যে হলুদ হলুদ হয়ে গেছে পেকে যাওয়ার পর।
দিতে হবে
হলুদ হলুদ বেগুন থাকে না,
এরকম জিরা, কালো জিরে, এমনি জিরে এইসব কিনে এনে পাঁচ ফোড়ন বাড়ি বানাতে কিন্তু ভালো হয়।
রাঁধুনি, রাঁধুনি গাছও লাগা।
হুম,
এই বিটগুলো চাপে যাচ্ছে এই কুমড়ো গাছটা, জানো?
তা জেগে
কিরে কি এটা? ফুল তুলে নিয়ে গিয়ে তার আবার রঙিন করে নিয়ে এসছে। ওই ফুল তুলেছে
ও বাবা,
আস্তে আস্তে। ও বাবা, ও ঠাম্মা তুলে ও ঠাকুরদার দিক দিচ্ছে, ও তুলে ঠাকুরদার দিক দিচ্ছে। তাহলে বাবা তুমি শুধু গোটাও,
আমি শুধু ওটাই।
আর কই তুই যেই আসলি সেই সব তোলা কমপ্লিট। এ রং নিয়ে কি করছিস সেদিকে আয় দেখি, দুষ্টুমি বার করবো। একটা কাজ সেটা পারে না। আজকে একটুখানি চান্স পেয়েছিল কিন্তু সেটা কমপ্লিট করতে পারলো না ঠিক করে, সেই আবার আমার হাত দিতে হলো। কি কি করেছো বলো তুমি?
ও আমি বলছিলাম যে বড় গান লাগিয়ে দিই,
দেখেছিস সেটা কি? ও মা খাবে খাবে এরকম একটা ভাব নিচ্ছে।
তাতে জিনিসটা জানি
দেখি ঘাস খাচ্ছে, শুধু মুখ বুলিয়ে ছেড়ে দিচ্ছে। বেগুনের পাতায় হাত দিচ্ছে, ধার যেখানে সেখানে।
পায়খানা করলে বুঝতে পারবা কেন?
না না ওই এখনো খেতে পারি না, সব কিছুতে মুখ বোলাচ্ছে।
এই ঢিলটা ওই পুকুরে পাঠিয়ে দেবো ঢিলটা।
হুম সত্যি নদীর ওপারে চলে গেছে।
হ্যাঁ, পাখিগুলো পার হয়ে গেছে।
হুম
মেলায় আর যায় না।
হ্যাঁ, একটু মেরে যাবো।
আমার চুল কেটে দিয়েছে বাবু, বাবু চুল কেটেছে মেশিন দিয়ে। আমি বলেছি একটু ছোট করে দাও বাবু। তা বাবু পাঁচ
আমার দোষ না, আমার দোষ না,
গাড়ি কোনো ভালো আছে তাই বলছি আমার বলি
নম্বর, চার নম্বর, তিন নম্বর মোটামুটি যখন যেটা পেয়েছে সেটা দিয়ে আমি
না আমার দোষ না, আমার
তাই একদিক দিয়ে ভালো হয়েছে,
বলেছি না, আমি লাস্টে বললাম যে যাই করো তুমি একটা নাম্বারের ওই দাঁত দিয়ে তুমি চালাও, তাহলে সব দিকে সমান হবে,
সমান হয় যেন,
আমি বলেছিলাম এই এইটা আমি বড় দাঁত দিয়ে করি, বলে না ছোট দাঁত দিয়ে খালি
একদিকে যেন খাঁজ না পড়ে। তুমি আগের বারও এরকম করেছিলে, লাস্টে জুলপির এখানে বলছে কেটে দিই, বলে ওর মতো করে
ছোট করে দিয়ে।
পেছন দিকেও টেনে দিয়েছে।
হ্যাঁ, পেছন দিকটি ফিনিশিংটা তো আমি দিয়েছি,
তাও
হ্যাঁ, লাস্টে ওর মা ফিনিশিংটা দিয়েছে।
না না আমি আবার নেটে
হ্যাঁ, ছেলে বড় হয়ে গেছে।
তাও
তাই একদিক দিয়ে ভালো হয়েছে। আপনাদেরকে বলছিলাম বিরাট বড় একটা কাজ করেছি, অনেক দিন বলে আমার চুলটা কেটে দাও না, আমার চুলটা কেটে দাও না। আজকে বাবু স্কুল থেকে এসে বলছে আমার কাছ দিয়ে।
আর আমি তা প্রায় আমার বুদ্ধি জ্ঞান হওয়ার পরে কয়েকবার সেলুনে গেছি, খুব কম হলেও পঁচিশ বছর আমি সেলুনে চুল দাড়ি কাটি না, সেলুনটা অ্যাভয়েড করি আমি বাড়িতে।
ও যেমন কাটে না, পরিবারের কাউকে যেতেও দেয় না। সৌরভ ঠাকুরদা মাঝে মধ্যে বারণ করলেও ঠাকুরদা ওই সেলুন থেকে
না না যায় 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 ঠাকুর দাদা।
তোমাকেও যেতে দেবো না, চুল বাড়িতে কাটতে হবে সুন্দর করে,
সৌরভ যায় না, ওই জন্য ওর আমি কেটে দিই বা পাশাপাশি কেউ কেটে দেয়।
আমি কেটে দেবো বাবু চুল।
আর পার্লারে যাওয়ার যে বিষয়টা সেটা আমরা কোনোদিন, আমি এখনো ঢুকিনি।
এই না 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 না
এটা এখন কি পাম্প চালাবে?
না, সেটিং করে রাখবে
কোথার থেকে জল নেবে?
ওই পুরানো ওই পুকুরের
মানে ছোট পুকুরে ওখান থেকে আসবে এত দূর?
জলঘরে, পুকুরের জল এই বাগানে দেবে, জুটতে হবে।
সব বাগানে তো হবে, বাগানে। তাহলে এটা কোথায় নিয়ে যেতে হবে?
এটা ওই মাথার সঙ্গে ওই পাইপের সঙ্গে
মার ডিরেকশানে মা যা বলছে তোমরা সেইভাবে সেইভাবে কাজ করো।
ওই পাইপ ট্রেন নিয়ে চলে যাবে একদম।
ওরে এটাই ফুল গাছ।
দেখি
বাবু ওদিকে করছে,
এই এই ওপরে উঠে
ওই পুকুরে সেই খাটানো ছিল ওইদিকে, সেইখান থেকে এখন আবার টেনে টুনে এইদিকে নিয়ে যেতে হচ্ছে। এই পুকুরে দেবে জল ঘরে মেশিন খাটিয়ে দিয়ে এইদিকে সার ওষুধ জল সব দেবে।
একদম ওই পাইপের মুখে নিয়ে যেতে হবে।
দেখুন পুরো পরিবার কাজে ব্যস্ত, চারজন এদিকে শুধু পাইপ টানাটানি চলছে।
হ্যাঁ,
ও মা, তোমার পাইপ টানার লোক হচ্ছে না, এখন দেখতে পাচ্ছ, ধরে পারলি হয়।
লোক না হলে হয় না। এই দেখি ঝাউ গাছ ভেঙে যাবে।
দাঁড়াও তুলসী গাছ, দাঁড়াও দাঁড়াও।
ভেঙে ফেলা, এই ধারে দেখ ডাল একটা ভেঙে ফেললো।
কোথার থেকে খাটিয়ে নিয়ে আসছে? একেবারে মেশিনের থেকে?
এইখানে পাইপের মুখ আছে,
ও এইখান থেকে এই পাইপ গিয়ে আবার এখান থেকে একটা জুড়ে ওই মার হাতে ওইটা বাগানে,
টানলে আসে না, মাজার দিকে না উঁচু করলে টানলে আসে না।
এইখানটা ভালো করে জুড়তে হবে। এইটা খাটানোটাই একটা বড় ব্যাপার এদিক ওদিক করে।
কই মুখটা দাও। এই গাছগুলোর উপরে যেন আবার না যায় দেখতে হবে।
না না, এইখানে একটা লেবু গাছ দেখেছো কিরকম একটা চাপা পড়ে যাওয়ার মতন ভাব।
বালিশ সরিয়ে
আবার এক দুদিন একটুখানি লোক ধরে এইখানে কাজ কাজ ফাইন।
লেবু গাছটা দেখেছো? এই এখানে দুটো লেবু গাছ নাকি মা? না, একটা পাতা বড়, এগুলো ছোট।
হ্যাঁ, না না ও মা, না না, এইখানে একটাই না দুটো, এই তো।
কই দুটো?
একটা একটা বালিকা বাপ দিয়ে ডালে দেবো আর আসতে পারে।
না না একটা। গোড়াটা
ইয়ে বাবা, ও এক
গোড়ার থেকে দুটো বের হয়েছে
এইখানে এই কদিন কাজ করিয়ে নিলে লোকজন নিয়ে।
আর ওদের সরষে আছে।
না আছে।
হ্যাঁ, কাঁচা সর্ষে এখনো বেরোয়নি।
সব বেরোয়, আমি তো বললাম।
ও বাবা, আমি আরো বলছি আর নেই।
আগের দিন যেরকম কাঁচা দিলে সেরকম দিয়ে না। এদিকে পাইপটা কত নিয়ে?
এর কি আবার বাঁধতে হবে নাকি এখানে?
ও
না বানলে ছাড়িয়ে যাবে জলের টানে।
কেন, জলটা তো এইদিকে ঢুকছে।
ও বানতে হবে সব দিকে বানতে হবে, মাছ ঝুলিয়ে দিয়ে রেখে দাও।
জুড়ে দিলাম।
হ্যাঁ,
মরা গাছ আমি উঠবো। বেশি কাটবো না।
ও খুব জোর খাবে বাবু, পারবি?
এই যে রঙ্গনগুলো
রঙ্গন না কি একটা বলো যে ওর আবার নাম।
চায়না রঙ্গন।
কোথায় রাখবো?
এই এইখানে ফাঁকা জায়গায় রাখো, এই জায়গায়, এই যে এখানটা রাখো, এক জায়গায় করো, আস্তে আস্তে সাবধানে করো। এইগুলো উড়কে না ফেললে তো, পরিষ্কার না করলে এই চারিদিক দিয়ে আবার ঘাস কুটো উঠে ভর্তি হয়ে গেছে।
হুম,
শুকনো গাছ, এই এরা যখন ফুল দিচ্ছিল তখন বেশ দেখাচ্ছিল ভালো, বলো শুকিয়ে গেলে আর সেরকম আর সেই এ থাকে, সত্যি তাই।
জীবনও এরকম, যখন সে সচল থাকে, সুস্থ থাকে, তখন সে কাজে, পড়ে গেলে তখন অকেজো।
বালি বালি জোড়া করে বাবু। ও
দুষ্টু, এটা বলে দুষ্টুমি। ওটো ওটো, চোখে মুখে ঢুকে যাবে। গোড়া দেখেছো কতটা করে শিকড় নিয়ে বসে আছে,
হুম
এক জায়গায় রাখো।
এই দেখো, একটা পাথর ভেঙে দিচ্ছে।
বাহ, একবার গুছিয়ে ঠিক জ্বালানি উপরে এক সাইড করে দিচ্ছে। লোকজন কেউ নেই না এখন, এখন নিজেদেরকেই টুকটাক করে সময় বের করে না করলে তো সব জঙ্গল হয়ে যাচ্ছে।
কালকে বৌমা, কালকে ও বাড়ি থেকে বড় আলু আনবো, বড় আলু আর সরু ডাঁটা।
হ্যাঁ,
বড় আলু খাবা?
খেলেও হয়। এসো না, ওখানে ওইটা না করে তো বাবার হাতে হাতে এখানে কাজ করতে পারো।
ঠিক আছে বলো।
এই বাবা করছে কি কাজ বলে দিতে হয়, বাড়ির কাজ নিজেদের দেখে শুনে নিয়ে করতে হয়, যে এইটার পরে এইটা করতে হবে, ওইটা করতে হবে, এইটা করলে ভালো হবে। অবস্থা দেখতে পাচ্ছ? এই ওইখানে সে পান গাছটার কি খবর গো, আছে?
এই যে পান গাছ, মা ওখান থেকে চিৎকার করে চলে আয়, পান গাছের উপর চাপা দিস নি জানো।
না, তোমার পান গাছের
এই যে কটা পাতা, চারটে পাঁচটা।
দিই।
এদিকে তো বাবা আর ছেলে দুজনে মিলে কাজ করছে জোর কদমে।
বাবু
মাও এদিকে ঘাস পরিষ্কার, রসুন গাছের মধ্যে পুরো জঙ্গল হয়ে গেছে। অনেকদিন আর এই পরিষ্কার পরিচ্ছন্ন হয় না তো।
হুম,
আমার রসুন একটা তুলে দেখেছো কিরম হয়ে?
তুমি দেখো
তুলে দেখো, ওইটা বাবার সঙ্গে সঙ্গে বলে।
গাঁদা ফুল গাছ দেখতে আছে, এটা দানা দিলাম, কত সুন্দর হয়েছে।
হুম, আমি বাদ দিয়ে বাড়ির বাদ বাকি সবাই কাজে ব্যস্ত, শুধু আমি বাদ। ওই খাবে না ছাগলে, একদম কচি কচি ঘাস তো।
হ্যাঁ, ছাগল কচি ঘাস। এ পাগল, ঘাস যেন ফেলি নে, ছাগলের দিতে হবে।
রাস্তা উঠে গেল।
না না ঝাঁপ দিয়ে দিয়ে রাখছে। এই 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 বাবু ঠাম্মা এক্ষুনি কি বললো? সকালবেলা প্রত্যেকদিন টুকটুক করে একটু একটু করে করলে হয়।
আমি সময় পালি এই গিয়ে সব সাপ উড়িয়ে যেত।
আমি তো রান্নার দিকে পাচ্ছি না, ওই জন্য মার এই দিকটা দেখতে হচ্ছে, রান্না বান্না সব কিছু। আর বাগানে তো এখন আর কাজ করারও কেউ নেই। বাবু এখানে সব থেকে বেশি কাজ করছে, ঝাঁপ ঝাঁপ ফেলে দিচ্ছে। হ্যাঁ
বাবু এখন করবে না, বাবু এখন
রে দে, ওই সে কুড়ি টাকা পন বলতেলাম, পেঁয়াজ তারা নিয়ে এলাম, সেই পেঁয়াজ এই রসুনের খুলতে খুলতে দিলাম তো এই এই
হুম, ওটা কি পেঁয়াজ? ওটা তো বড় পেঁয়াজ।
বড় পেঁয়াজ এই নাবিতে দিলাম সেদিনকে।
ভাত দিবে।
এটা রসুন তোলো না দেখি,
রসুন তুললে তোলা যাবে, কিন্তু এখন তো মাটি খুব শক্ত,
একটা তুলে দেখতে বলছি।
তা সে কোদাল না হলেও হয় না।
সারাদিনে কাজের ফাঁকে এদের কেউ দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যায়,
এখানে রাখো, ছাগলগুলো আমি দেবো।
লাফালাফি ঝাপাঝাপি। মা এখন বাগানে ওই চারা চুরি গড়া খুঁজবে বলে ছোট কোদাল নিয়ে যাচ্ছিল। তাহলে তোমার ছোট কোদাল নিতে হবে না, এর মধ্যে সরঞ্জাম আছে সব। এই কোনটা দিয়ে হবে? এইটা দিয়ে আংড়া মতো, এইটা দিয়ে হবে তোমার নাকি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
একটা ত্রিশূল আছে।
হবে,
এইগুলো কি ছোট ছোট গাছের গোড়া ওই খসে বোধ হয় নাকি দেখি জানি।
হ্যাঁ কি জানি।
তুমি এইগুলো দিকে শুনে নিয়ে ব্যবহার করবা। এই যে এই মালাটা বড়, বাইরে বড় বের করা, এই তো সেইটাই।
হুম,
আর এইটা দিয়ে তো সবজি টবজি ওই মাঝে মধ্যে কেটে নিয়ে আসি, গাছও কাটা যায়। আর এইসবগুলো ওই টবে টবে চারা লাগাতে গেলে বেশি করে কাজে লাগে। তা তোমার ওই বাসা কোদাল না নে, এইটা দিয়ে দেবা। আর ফাইন ধার
কোন জায়গা দেবো ঘাস?
ঘাস ওই জায়গায় কোন জায়গায় ছাগলের দেবো সেই জায়গায় দেও।
হ্যাঁ, এখানে বাইরে।
হ্যাঁ মাকে দাও, দে সব ছাগল এনে ওখানে দাও,
মিটি কি কি চাল খাও, এখন ধান নেই, চাল খাও।
ওই ছাগল এনে সব ওখানে দেবে।
মা আজকে বাগানের দিকে একটু লেগেছে, গাছগাছালি সব এ করবে, আর কাল সকাল থেকে জল দেবে।
জানো তো কি জান, তাড়াতাড়ি সেচ দিতে হবে কালকে রে। রাত্রি দিলি ভালো হতো, রাত্রি জলটা কাজ করে,
কালকে বিকালে দিও।
সকালে দিয়ে কোনো কাজ হয়। এসব গোড়া না খুঁজে দিলি তো গাছ হচ্ছে না।
হুম, এ হাটে কি আবার ওই কৌটো নিয়ে এসছে, ওই খাঁচা?
না নিয়ে আসিনি, ওই কৌটো এইখানে এনে বসাইছি, ওর পোকা ভরকে ফেলে দেয় আর এখানে পেতে দেয়।
তো এর অ্যাকশন কতদিন থাকবে?
তিন মাস।
তিন মাস।
হ্যাঁ,
তো ফল কি কিছু পেলে?
ফল বলতে এখন কুমড়ো তো এইবার দুটো একটা করে দাঁড়াচ্ছে, এখন কি হয় দেখা যাক।
পুরো বাগানটা কুমড়ো বাগান, কিন্তু কুমড়ো নেই গাছে।
জালি এবার দুটো একটা করে দাঁড়াচ্ছে। ধান উঠেছে, এই যে ঘুষো দিলাম না, তাই ধান গাছ উঠে উঠেই এখানে বলো ধান গাছ, সিটে ঘুষে বলো এরকম গাছ হয়।
হুম হুম,
আর কি করবো, ওই বুদ্ধি শুদ্ধি করে চলতিস।
সূর্যমুখী গাছগুলো মা দেখেছো? সূর্যটা না পশ্চিমে ঢলে পড়েছে, সব গাছগুলো দেখো এইদিকে ফিরে আছে।
পোকা লেগেছে, পোকায় পাতা খেয়েছি খেয়ে ফেলাচ্ছে না,
পোকা তো লেগেছে। হ্যাঁ, তো এর জন্য কি করতে হবে?
স্প্রে করতে হবে। লঙ্কা লঙ্কা চারা, লঙ্কা চারা ওর করে ওর কোনে লঙ্কা চারা
কোথায় লঙ্কা চারা? একটাও নেই। এর ভিতরে একটা লঙ্কা চারা দেখতে পাচ্ছি, এই একটা দুটো আস ফেটে গেছে মাটি, এ আর হবে নাকি?
ও আছে, কটা আছে, যে কটা আছে ওই জল দেবো তো ওই জন্যইতে ফেটে গেছে বলেই তো জল দিতে হবে। এই না কটা চারা যে কটা হয়েছে সেই কটাই হোক না।
ওরা ঘরে ফিরছে। সূর্যটা ওদিকে ওই গাছের ফাঁকে উঁকি দিচ্ছে চলে যাওয়ার আগে। আর একটু পরে বেরিয়ে পড়ব। ওদিকে কমল ফোন করছে, একটা জায়গাতে যাওয়ার আছে, তো আর আধা ঘন্টা পরে দুজন বেরোবো। প্রত্যেকদিন আমাদের রুটিন এরকমই, সারাদিনের কাজকর্ম শেষে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়ি। হয় অ্যাডভেঞ্চারের কোনো একটা পর্বের ভিডিও করার থাকে, মাছ ধরতে যাওয়া বা কোথাও বেরোনো, এগুলো তো থাকেই। পাশাপাশি কিছু কাজকর্ম থাকে, যেগুলোও কিন্তু এই সন্ধ্যাবেলার দিকে বেরিয়ে যায়। আর কখনো বাজারে, কখনো বিনা পানিতে। বাজারে গেলে কানুদা প্রদোষদা, আর বিনা পানিতে গেলে অন্য টিম। তো এভাবেই আমাদের দিনের শেষটা কাটে সন্ধ্যা থেকে। কি হতে?
এতে লেবু কাটলাম, মুসুম্বি, আঙুর, একটু কমলা।
বাহ, খাও খাও খাও।
কাটা হয় না, খাওয়া হয় না, মন থাকে না।
না না, তোমার খাওয়া উচিত এগুলো।
এগুলো আমার খাওয়া উচিত বলেই আমি খাচ্ছি, না হলে এগুলো ওইভাবে করে শুকিয়ে যেত, তা শুকিয়ে এমনি যাচ্ছে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি খেতে।
মিষ্টি কালকে বাবা বাজারে গেছে, গিয়ে দু রকম মিষ্টি নিয়ে এসছে, ভাজাভুজি নিয়ে এসছে, প্রয়োজন একদম না, নিজে পছন্দ করে নিয়ে এসছে। এবার সেই সঙ্গে পরে আমাদের খেতে না চাইলেও বাড়িতে থাকলে তো খাওয়া পড়ে যায়।
হ্যাঁ, কই আমি তো বাড়ির বাইরে আছি।
তোমার ব্যাপারটা আলাদা, তুমি কোনোভাবে খাও না সব কিছু, আমরা খাই
আচ্ছা, কোনোভাবে প্রভাবিত করা যাবে না,
না। ওর কালকে বলছে মিষ্টি দেবো মিষ্টি দেবো, এখন না পরে, ওই পরে পরে করতে করতে আমাদের শেষ হয়ে যাবে। তা সেই মিষ্টি খাচ্ছি, কিন্তু ফলটা সকাল থেকে এখনো পর্যন্ত ওই দুপুরের টাইমে খাই, কিন্তু সে এখন মনে নেই।
তবে খেয়েও না একটুখানি বল।
এইবার নিয়ে বসলাম, না খাবে একটু? হুম, নাও, কি নেবে? ফল কাটিছি, খাও।
ভাবছি এখন মেশিনটা খাটিয়ে দেই বুঝলে, রাত্রি না জল দিলি, সকালে জল দিলি সারাদিন রোদ পাবে।
হুম, তুমি যেটা ভালো বলবা সেটা করবা।
এখন জলটা দিয়ে নি, এই জন্যই তো না তোমার খেললাম পরে খাচ্ছি।
খাদ্য সেদিন ওই যে ক্যানিংয়ে গেছিলাম, নিয়ে এসেছিলাম, এগুলোতে বেশ রসও আছে, মিষ্টিও আছে।
ক্যানিং ওই ফল বাজারে ফলটা অ্যাভেলেবেল থাকে সব রকমের,
আমাদের এই বাজার থেকে যে মুসুম্বিগুলো নিয়ে আসা হয় সে শুকনো, আর খেতে ইচ্ছে করে না, এমনি রস টস থাকে না।
শুকনো।
কোন ফুল? ওই বিলিতি ফুল অল্প আছে, অল্প। তো এখন এই ফল খাওয়া চলছে, আর যার যা কাজ টুকিটাকি তো এগুলো চলবে। আর এইটুকু সময়ে আমরা যা যা করলাম আপনাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো আমাদের এই পরিবারের সবার একত্রিত হয়ে কাজ করা, কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।